ঢাকার ব্যস্ততম রাস্তায় ৭ মাসের সন্তানকে বুকে জড়িয়ে এভাবেই মাস্ক বিক্রি করতে দেখা যায় একজন অসহায় মাকে। প্রতিদিন রাস্তার পাশে দাঁড়িয়ে এভাবে মাস্ক বিক্রি করেন সে, এবং শুধু সে একাই নয়, তার সাথে রয়েছে তার ৩ বছরের আরও একটি সন্তান যার নাম হাবিবা। স্বামীর কিডনি ড্যামেজ হয়ে যাওয়া এভাবেই ৩ সন্তানকে নিয়ে রাস্তায় নামতে হয়েছে এই অসহায় মাকে।
দেখতে পাচ্ছেন আমার সামনে দুজন ব্যক্তি আছে যে হচ্ছে এই ছোট্ট বাচ্চাকে নিয়ে এখানে হচ্ছে মাস্ক বিক্রি করে। তো ওর নাম হচ্ছে হাবিবা। ইতিপূর্বে আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখেছেন। তো এই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার কারণ হচ্ছে ওনার আরেকটা মেয়ে আছে যার বয়স হচ্ছে, তোর বয়স কত?
9 বছর।
9 বছর। ওর নাম কি?
ওর নাম আলিফা।
আরে বাবু, এখন কোথায় থাকে?
এখন বর্তমানে আছে বাইরে, পোলাপানের লগে খেলাধুলা করতেছে। হ্যাঁ,
আচ্ছা, এখন কি বলতে, ওর জন্য কি করতে হবে বলেন, যেটা বললেন আমাদের বলেন।
আমার মেয়ের জন্য যদি কেউ সাহায্য করে, আমার মেয়েটারে মাদ্রাসায় পড়ামো। ওর বাবা অসুস্থর কারণে ওর আমি লেখাপড়া করাইতে পারতাছি না।
মানে মাদ্রাসায় ভর্তি করতে পারতেছেন না?
না, আমি মাদ্রাসায় ভর্তি করতে পারতাছি না শুধু টাকার কারণে।
আচ্ছা আচ্ছা, ওর বয়স কত? আপনার কি এই তিনটাই মেয়ে?
হ্যাঁ, আমার তিনোটাই মেয়ে। আমার ছেলে ছিল, ছেলে মারা গেছে।
ও, আঙ্কেলের কি হয়েছে?
আঙ্কেলের আর বুকে কিছু সমস্যা হয়েছে, একটু তার শ্বাসকষ্ট, তার অনেক।
ও আচ্ছা আচ্ছা, এখন হলো এই আপনি বড় মেয়েকে ভর্তি করতে যাচ্ছেন মাদ্রাসায়।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসায় ভর্তি করার জন্য আমি টাকা পাচ্ছি না, রে কারণে মাদ্রাসায় দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আর এখন এই মাস্ক বিক্রি করেন আপনি?
কেউ যদি আমাকে, হ্যাঁ, আমি মাছ বিক্রি করি এখন। এখন এটা নিয়েই আমাদের সংসার কোন রকম চালা যেতেছে।
আচ্ছা আচ্ছা, বন্ধুগণ, উনি হচ্ছে একজন মা, উনি হচ্ছে মাস্ক বিক্রি করে সংসার চালাচ্ছে, ওনার হাজবেন্ড হচ্ছে অসুস্থ। তো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি চান যে ওনাকে একটু সাহায্য করতে, বেশি না 3 থেকে 4 হাজার টাকা হলে ওনার মেয়েটাকে মাদ্রাসাতে ভর্তি করা যাবে, এই তো?
হ্যাঁ
হ্যাঁ। আর এটা হচ্ছে ওনার মেজো মেয়ে, যেহেতু ছোট ছোট মানুষ মাস্ক বিক্রি করে, ও কিন্তু মাস্ক বিক্রি করে। বাবা হচ্ছে অসুস্থ, এই জন্য হচ্ছে রাস্তায় বসে মাস্ক বিক্রি করতেছে। তো আপনারা যে চান, যে বা যারা চান এই আন্টির পিছনে দাঁড়াতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে চেষ্টা করবো। এই আপনার মেয়ে তো মাদ্রাসায় ভর্তি, মাদ্রাসায় না, ওই যে হাফেজ এখানে।
হ্যাঁ, মাদ্রাসায় পড়ার জন্যই আমি, ভাইয়ারা যারা আমার একটু সহযোগিতা করলে আমি আমার মেয়েটার একটু মাদ্রাসায় পড়াইতে চাই। এমনকি আমার অনেক আশা যে আমার মেয়েটার আমি কোরআন শরীফ পড়ামো। এবং আমি তো নিজে লেখাপড়া করতে পারি নাই, এই জন্য আমার মেয়েটার লেখাপড়া করামো। কেউ যদি আমার দয়া মায়াও হয় আমার মেয়েটার জন্য একটু সহযোগিতা করেন। যদি আপনাদের ছোট ভাই বোনের হিসাবে আমাকে দেখেন, আমি অনেক অসহায়, আমি আমার বুক ফুটে তো মুখ ফুটে না, আমি কাউকে বলতে পারতাছি না। তাই আমি নিজে যতটুকু পারি আমি নিজেরটা নিজে কইরা নেই। যদি আপনাদের দয়া মায়া হয় আমার পাশে একটু দাঁড়ায়েন ভাই বোন হিসাবে, কারণ মানুষ তো মানুষের পাশেই দাঁড়ায় ভাই। কেউ তো চায় না পথে এসে এইভাবে ছোট ছোট বাচ্চা নিয়ে রাস্তায় বসে থাকতে। সবাই চায় যে একটু ভালোভাবে একটু চলাফেরা করতে। তো আমি ছোটবেলাতে অনেক কষ্ট নিয়ে বড় হয়েছি, কখনো বাবা মার আদর পাই নাই। তো এখন আমি আমার মেয়েটারে চাইতেছি যে আর লেখাপড়া করে আর মানুষের মতো মানুষ বানাইছি।
ঠিক আছে বন্ধুগণ, শুনলেন আন্টির কথা। যদি কেউ চান এই আন্টির পাশে একটু দাঁড়াতে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাকে বা আপনার আমানত 1000 টাকা কিন্তু একজন পাঠাই, 500 টাকা একজন পাঠাইছিল, ওর সাথে আমি আরো 500 যোগ করে ওনাকে দিয়ে গেছি। টাকা পাইছেন?
হ্যাঁ পাইছি।
ঠিক আছে, আমি কিন্তু ইতিপূর্বে প্রথমেই কিন্তু দিয়ে গেছিলাম কিছু টাকা, তাই না?
হ্যাঁ, 500 টাকা দিয়ে গেছি।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা এই ভিডিওটাকে যদি কেউ দিতে নাই পারেন তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।